আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম দুইটা রান্নার রেসিপি। হাতে মাখিয়ে গুঁড়া মাছ রান্না করবে। এখানে একটা কড়াই নেওয়া হয়েছে, কড়াইয়ের মধ্যে গুঁড়া মাছ দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। গুঁড়া মাছ কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আজকে সবগুলো রান্না করেছে আমার আম্মু। আমার আম্মুর হাতের রান্না কিন্তু খুব মজা। যেমন আমার বোনের হাতের রান্না অনেক মজা, তেমনই আমার আম্মুর হাতের রান্না খেতে অনেক মজা। এই গুঁড়া মাছটার নাম হচ্ছে মলা মাছ। এই মাছটা খেতে কিন্তু খুব মজা। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর এখানে দেওয়া হয়েছে আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তারপরে এখানে হাতে একটু তেল নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাখিয়ে নেওয়ার পর এটা চুলার মধ্যে বসিয়ে দেওয়া হবে। আম্মু কিন্তু অনেক ভালো করে মাখিয়ে নিয়েছে। তারপর এখানে একটু পানি দিয়ে দেওয়া হয়েছে। পানি দিয়ে দেওয়ার পর এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দেওয়া হয়েছে। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পর কড়াইটা এখন চুলার মধ্যে বসিয়ে দিব। চুলার মধ্যে বসানোর পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে যাতে নিচে না লেগে যায়। গুঁড়া মাছ কিন্তু বেশি নাড়াচাড়া করতে হয় না, তাহলে কিন্তু মাছ ভেঙে যায়। নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে গুঁড়া মাছটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। কষিয়ে নেওয়ার পর এখানে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে। গুঁড়া মাছে ধনিয়া পাতার পরিমাণটা বেশি দিলে ভালো লাগে। তারপর এখানে আস্তে আস্তে নেড়ে চেড়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। গুঁড়া মাছ রান্না করা কমপ্লিট। তারপর এখানে রান্না করা হবে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা। কে কে এই খাবারটা খেতে পছন্দ করেন? আমাদের বাসায় আমরা কিন্তু সবাই এই খাবারটা খেতে অনেক পছন্দ করি। চুলার মধ্যে একটা পাতিল বসানো হয়েছে। পাতিলের মধ্যে তেল দেওয়া হয়েছে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এখানে দুইটা তেজপাতা দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, তারপর দেওয়া হয়েছে আনাম জিরা, তারপর দেওয়া হয়েছে আদা বাটা। আদা বাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে তারপর দেওয়া হয়েছে পানি। পানি দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব, কারণ এখানে আগে আদা রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে দেওয়া হয়েছে লবণ, তারপর দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। মশলাগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর যখন উপর দিয়ে তেল উঠে আসবে তখন এক এক করে মাছের মাথাগুলো দিয়ে দিব। মাছের মাথাগুলো দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে, কারণ এটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে মশলাগুলো মাছের মাথার মধ্যে ঢুকে। তারপর এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে সামান্য একটু পানি দিয়ে দেওয়া হয়েছে। তারপর এটা ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো দিয়ে দেওয়া হয়েছে। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করলে মুগ ডালটা কিন্তু আগে সিদ্ধ করে নিতে হবে। আমরা কিন্তু ডালটা সিদ্ধ করে নিয়েছি। ডালটা কিন্তু আস্তে আস্তে নাড়া হচ্ছে যাতে মাথাগুলো ভেঙে না যায়, কারণ মাথাগুলো আনাম রাখা হবে, এর জন্য আস্তে আস্তে নাড়া হচ্ছে। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আমরা কিন্তু মুগ ডালটা মাছের মাথা দিয়ে রান্না করলে উপর দিয়ে জিরা গুঁড়ো দিই। কে কে এভাবে খেতে পছন্দ করেন সবাই অবশ্যই জানাবেন। আমাদের রান্না কিন্তু কমপ্লিট। তারপর রান্না করা হয়েছিল তেলাপিয়া মাছ ভুনা। আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করতে পারিনি, অন্য আরেকদিন আপনাদের সাথে মাছ ভুনার রেসিপি শেয়ার করব। ভিডিওটা কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।